সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে সকালে সবাইকে স্বাগত জানাই। আসুন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই, কারণ তিনি আমাদের জীবনে আর একটি নতুন দিন আশীর্বাদের সহিত যোগ করলেন। তাই আসুন আমরা তার সম্মুখে উপস্থিত হতে পেরেছি। আমরা আজকে তার বাক্য পাঠের মধ্য দিয়ে আমরা আসবো। আসুন আমরা আজকে পাঠ করি আদি পুস্তক তার এক অধ্যায় সাতাশ পদ এবং দুই অধ্যায় আঠারো পদ আমি আপনাদের জন্য পাঠ করি। পরে ঈশ্বর আপন প্রতিমূর্তিতে মনুষ্যকে সৃষ্টি করিলেন, ঈশ্বরের প্রতিমূর্তিতে তাহাকে সৃষ্টি করিলেন, পুরুষ ও স্ত্রী করিয়া তাহাদিগকে সৃষ্টি করিলেন। আমরা আদি পুস্তক তার দুই অধ্যায় আঠারো পদ পাঠ করি। আর সদাপ্রভু ঈশ্বর কহিলেন, মনুষ্যের একাকী থাকা ভালো নয়, আমি তাহার জন্য তাহার অনুরূপ সহকারিণী নির্মাণ করি। অর্থাৎ আমরা এখানে দেখি যে ঈশ্বর তার নিজের প্রতিমূর্তিতে মানুষ সৃষ্টি করলেন এবং মানুষের জন্য, যে মানুষ সে একা থাকবে না বলে তার জন্য তার সহকারিণী ঈশ্বর সৃষ্টি করলেন। অর্থাৎ স্ত্রী পুরুষের যে সম্পর্ক, আজকে আমরা যে বিবাহ বন্ধন মনে করি এবং যে সম্পর্ক আমরা দেখি, সেটা কিন্তু আমরা কেউ মানুষ নিজে থেকে করেনি, এটা কিন্তু ঈশ্বর, এটা সৃষ্টির সময় থেকে তিনি এই সম্পর্কটাকে তিনি তৈরি করে গেছেন। ঈশ্বর চান যে একটা পরিবারে স্বামী স্ত্রী এবং বাচ্চা মিলে এরা একবারে ঈশ্বরের সান্নিধ্যে ঈশ্বরের সহিত তারা এগিয়ে যাক। তাই আমরা দেখি যে একটা পরিবার যখন হয়, আমাদের পরিবারের প্রথমে আমাদের ঈশ্বরকে রাখতে হবে, তারপরে স্বামী, তারপরে স্ত্রী, তারপরে বাচ্চা। এইভাবে একটা খ্রিস্টীয় পরিবার আমরা দেখতে পাই। তাই এখানে আমি আজকে যে বিষয়ে আলোচনা করব তা হলো যে একজন মানে ভালো স্বামী হিসেবে তার কি মানে কিভাবে হওয়া উচিত, একজন ভালো স্বামী কিভাবে হওয়া উচিত সেই বিষয়ে আমি মানে আলোচনা করব। আমরা বাইবেল থেকে আমরা দেখব। আমি আগেই আমার প্রিয় খ্রিস্টীয় ভাইদের কাছে আমি আমার আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে যদি আমি ঈশ্বরের বাক্য থেকে অন্য বেশি কিছু বা অন্য কিছু বেশি বলে ফেলি তাহলে আপনারা আমাকে মাফ করবেন। আমি চেষ্টা করব ঈশ্বরের বাক্য অনুযায়ী বলার। তাই আসুন আমরা আজকে ঈশ্বরের বাক্য থেকে দেখি কলসীয় তার তিন অধ্যায় উনিশ পদ আমি আপনাদের জন্য পাঠ করি। আমি এখানে দেখি, স্বামীরা আপন আপন স্ত্রীকে প্রেম করো, তাহাদের প্রতি কটু ব্যবহার করিও না। এখানে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারছি যে সাধু পৌল স্বামীদের বলেছেন যেন তারা আপন আপন স্ত্রীকে মানে প্রেম করে এবং তাদের প্রতি কোনো কটু ব্যবহার না করে। আমরা একথা দেখি, একথা সত্যি যে আমরা অনেক স্বামীরা একথা বলে থাকেন যে আমি তো আমার স্ত্রীকে প্রচুর প্রেম করি, কিন্তু কি প্রকার প্রেম করি তা আমরা আবার বাক্য থেকে দেখব। আমি এখানে ইফিসীয় তার পাঁচ অধ্যায় পঁচিশ পদ আমি পাঠ করব।
এখানে দেখি আমরা স্বামীরা কিভাবে প্রেম করি, আমরা সেটা বাক্য থেকে দেখি। স্বামীরা, তোমরা আপন আপন স্ত্রীকে সেইরূপ প্রেম করো যেমন খ্রিস্ট মণ্ডলীকে প্রেম করিলেন আর তাহার নিমিত্ত আপনাকে প্রদান করিলেন। এখানে স্বামীদের স্ত্রীকে কিভাবে প্রেম করতে হবে তা একটা ভালো উদাহরণ দিয়ে তিনি সাধু পৌল এখানে বলেছেন যে খ্রিস্ট মণ্ডলীকে যেভাবে প্রেম করে সেইভাবে আমাদের করা উচিত। আমরা পাঁচ অধ্যায় এফিসীয় পাঁচ অধ্যায় তার আঠাশ পদে আবার দেখি, এইরূপে স্বামীরাও আপন আপন স্ত্রীকে আপনার দেহ বলিয়া প্রেম করিতে বাধ্য। আপন স্ত্রীকে যে প্রেম করে সে আপনাকেই প্রেম করে। অর্থাৎ এখানেও আমরা দেখলাম যে নিজের দেহ মনে করে প্রেম করতে হবে। আমরা আরেকটি পদ পড়ি, এফিসীয় তার পাঁচ অধ্যায় তেত্রিশ পদ পাঠ করি। এখানে তোমরা প্রত্যেকে আপন আপন স্ত্রীকে তদ্রূপ আপনার মতো প্রেম করো। এখানে আমরা তিনটে বাক্য পাঠ করলাম, মানে এফিসীয় তার পাঁচ অধ্যায়ের আমরা পঁচিশ পদ, আঠাশ পদ এবং তেত্রিশ পদ পাঠ করলাম। এখানে এই তিনটি পদে আমরা দেখি যে খ্রিস্ট মণ্ডলীকে যেরূপ প্রেম করেন সেইরূপ তিন স্বামীদের স্বামীরা স্ত্রীকে যেন প্রেম করে। দ্বিতীয়ত দেখলাম যে স্বামীরা আপন স্ত্রীকে আপনার দেহ বলিয়া প্রেম করুক, এবং তৃতীয়ত দেখলাম আপন আপন স্ত্রীকে আপনার মতো করে প্রেম করুন। অর্থাৎ প্রথমত আমরা দেখি যে প্রভু যীশু মণ্ডলীকে যেমন প্রেম করেন, প্রভু যীশু মণ্ডলীকে কিভাবে প্রেম করেন? তিনি নিঃস্বার্থভাবে প্রেম করেন। আমাদের অনেক অপরাধ থাকা সত্ত্বেও প্রভু যীশু কিন্তু আমাদেরকে প্রেম করেন। তিনি কখনো বলেন না যে তুমি পাপী বা তুমি পাপ করেছো, তুমি কথা মানো না, তুমি অবাধ্য, আমি তোমাকে প্রেম করব না, তুমি দূরে চলে যাও। এইভাবে তিনি আমাদেরকে কখনোই বলেন না। কিন্তু বাক্য বলে প্রতিবারে আমরা যখন পাপ পাপ করি এবং প্রভুর কাছে আমরা যেন ক্ষমা চাই বা পশ্চাতাপ করি, তখন কি করেন তিনি আমাদেরকে আবার পুনরায় ক্ষমা করে দেন এবং কাছে টেনে নেন। তাই স্বামীদের জন্য ও সাধু পৌল সুন্দর এই উদাহরণের মধ্য দিয়ে প্রভু যীশু যেমন মণ্ডলীকে প্রেম করেন সেইভাবে যেন স্বামীরা তাদের স্ত্রীকে প্রেম করে, অর্থাৎ নিঃস্বার্থ প্রেম, যেখানে কোনো স্বার্থ থাকবে না। দ্বিতীয়ত, আমাদের অনেকের আমাদের প্রত্যেক মানুষের কিন্তু ভুল হয়ে থাকে। ভুলটাকে ধরে নিয়ে যদি আমরা অনেক সময় সেই ভুলটাকে ধরে নিয়ে আমরা বলি যে না, আমার স্ত্রী এইরকম, আমার স্ত্রী ঘন ঘন বাপের বাড়ি যেতে চায়, আমার স্ত্রী কথা শুনে না, এই মানে এই ধরনের কথাগুলো, এগুলো যদি আমরা নিয়ে অনেক বিতণ্ডা করি বা আমরা যদি সেই সমস্ত বিষয়কে আমরা যদি সামনে নিয়ে আসি, তাহলে আস্তে আস্তে আমাদের সম্পর্কটাকে আমরা নষ্ট করব। তাই আমাদের মধ্যে ভুল প্রত্যেক মানুষের থাকতে পারে, প্রত্যেক মানুষ মানে আমার মতো বা নিজের মতো হবে না, আমরা সেটা জেনেও আমাদেরকে প্রেম করতে হবে। সবসময় আমরা যেন দোষ না ধরি, কারণ দোষ যখন আমরা ধরবো তখন আমার সামনের মানুষ আমার থেকে অনেক দূরে চলে যাবে। তাই আমাদের প্রত্যেক বিষয়ে মানে যে অসন্তুষ্টি বা যেটা আমরা মনে করি সেটাকে আমাদেরকে দূর করতে হবে এবং ঈশ্বরের বাক্য অনুযায়ী ঈশ্বর আমাদেরকে যেভাবে প্রেম করেছেন, প্রভু যিশু কীভাবে প্রেম করেছেন, আমাদেরকে সেভাবে করতে হবে। আমরা স্ত্রী একটা অন্য পরিবার থেকে আসে বা অন্যভাবে তার কালচার, তার ব্যবহার সমস্ত কিছু হতে পারে, কিন্তু সেই সমস্ত বিষয়কে আমরা মানে খুব শান্ত মাথায় ভালোভাবে আমাদের সেই বিষয়গুলোকে মিটিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। কিন্তু সেই বিষয়কে নিয়ে আমরা যখন বাড়াবো তখন আমাদের সম্ভবতাই আমাদের প্রেমটা প্রভু যিশু যেভাবে মণ্ডলীকে প্রেম করেছেন সেইভাবে করতে হবে, সেইভাবে আমাদের করতে হবে। দ্বিতীয়ত আমরা দেখি যে তিনি নিজে কীভাবে, সাধু পৌল কি বলেছেন, যেভাবে আমরা নিজের শরীরকে প্রেম করি না, আমাদের নিজের শরীর দেহকে আমরা যেভাবে প্রেম করি, কীভাবে প্রেম করি, আমরা শীতের দিন হলে আমরা খুব ঠান্ডার কাপড় টাপড় পরে ফেলি, বা আমরা কোথাও যদি আমাদের মানে শরীরের প্রতি কোনো বিপদ আসছে দেখে আমরা সেখান থেকে সরে আসি, মানে এই যে একটা আগলে রাখার ভাব, সেইটা আমাদের জীবনে থাকা দরকার, মানে স্বামীদের জীবনে থাকা দরকার। কারণ আমরা অনেক সময় আমরা দেখি যে স্ত্রী কোনো অন্যায় করলে, কোনো ভুল করলে আমাদের অনেকের হাত উঠে যায়, কিন্তু আমরা কি আমাদের নিজেদের যখন নিজেরা যখন ভুল করি তখন কি আমরা সেই হাত উঠানো বা মার খাওয়ার অভ্যাস কি আমাদের আছে? আমাদের নেই। সেই জন্য স্ত্রী সে অন্যায় করলে সেই অন্যায়টাকে আমরা বাক্য দিয়ে, ঈশ্বরের বাক্য দিয়ে আমাদের মানে যখন আমরা শান্ত স্বভাব থাকবে, যখন আমাদের মন শান্ত হবে, তখন আমরা সেই বা সেটাকে বোঝানোর চেষ্টা করব। কিন্তু হাত তুলে তাকে আঘাত দিয়ে, তাকে কষ্ট দিয়ে কটু বাক্য বলে কিন্তু আমাদের সেটা করা উচিত না। অনেক সময় অনেকে খারাপ গালিগালাজ দেয়, কিন্তু সেগুলো আমাদের ঈশ্বরের বাক্য সেভাবে বলে না। আমরা আপনার শরীরকে, নিজের শরীরকে আমরা যেভাবে রক্ষা করি, ঠিক স্ত্রীকে আমাদের সেভাবে রক্ষা করার কথা সাধু পৌল বলেছেন। কারণ মেয়েরা, মেয়েদের একটা কথা অনেক সময় আমরা মানে শুনি বা মানে মেয়েদেরকে বলা হয় যে স্বামীর অধীনে থাকো। এবারে অধীনে থাকার ব্যাপারটা আমরা জোর করে অধীনে রাখতে পারি না, কিন্তু এমনভাবে তাদেরকে প্রেম করতে হবে যখন স্ত্রী বুঝতে পারবে যে না, আমার স্ত্রী, আমার স্বামী আমার অতটা খেয়াল রাখে বা আমাকে এইভাবে ভালোবাসে, তখন সে আপনা থেকেই তার অধীনে থাকার জন্য সে নিজেকে সমর্পণ করবে। সেই জন্য আমাদেরকেও উচিত যে সেইভাবে আমাদের স্ত্রীদের প্রতি আচরণ করা। কারণ আমরা এখানে আমরা আবার বাক্য বলি যে প্রথম পিতর তার তিন অধ্যায় সাত পদ আমরা যখন দেখি, তদ্রূপ হে স্বামীগণ, স্ত্রীলোক অপেক্ষাকৃত দুর্বল পাত্র বলিয়া তাহাদের সহিত জ্ঞানপূর্বক বাস করো, তাহাদিগকে আপনার সহিত জীবনের, আপনাদের সহিত জীবনের অনুগ্রহের সহাত সহাধিকারিণী জানিয়া সমাদর করো, যেন তোমাদের প্রার্থনা রুদ্ধ না হয়। এখানে পিতর মানে একটা ভালো উদাহরণ দিয়েছেন স্বামীদের জন্য যে দুর্বল পাত্র, স্ত্রীরা দুর্বল পাত্র, অর্থাৎ এখানে স্ত্রীদেরকে যত তারা বিজ্ঞ হোক, যত জ্ঞানী হোক, যত তাদের মধ্যে যত যাই থাকুক না কেন, কিন্তু মানে ঈশ্বরের দৃষ্টিতে, বাক্যের দৃষ্টিতে আমরা দেখি তাদেরকে দুর্বল পাত্র বলা হয়েছে। একটা দুর্বল পাত্র, অর্থাৎ এখানে দুর্বল পাত্র কখন আমরা দেখব? দুর্বল পাত্র আমরা ঘরে আমাদের অনেক রকমের বাসন থাকে না, অনেক মানে কি বলে স্টিলের বাসন থাকে, কাঁসার বাসন থাকে, হ্যাঁ, পিতলের বাসন থাকে এবং কাঁচের বাসনও থাকে। কিন্তু আমাদের কি হয় যে আমরা এই মানে সমস্ত বাসন যদি আমাদের পড়ে যায় হাত থেকে, তাহলে কি হয়, সেগুলোকে আমরা তুলে নিয়ে পুনরায় আমরা গুছিয়ে রাখতে পারি। কিন্তু কাঁচের বাসন সেটা যদি পড়ে যায় তাহলে সেটা ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। অর্থাৎ এটা হচ্ছে যত কাঁচ দামি হোক না কেন সেটা কিন্তু দুর্বল, তার কোয়ালিটি কিন্তু মানে দুর্বল, তার জন্য তাকে আমরা যত্ন করে রাখি। সেই জন্য এখানে পিতরও বলেছেন যে স্ত্রীরা যত বুদ্ধিমান হোক যাই হোক না কেন, তারা কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে এটা তাদেরকে দুর্বল পাত্রের সাথে তুলনা করা হয়েছে। এখানে পিতর স্বামীদের জন্য এই বিষয় বলেছেন যে স্বামীরা বুদ্ধিমানের সাথে স্ত্রীদের সাথে ব্যবহার করুক, নির্বল পাত্র ভেবে, দুর্বল পাত্র ভেবে যেন তারা ব্যবহার করে, যেমন তেমন করে নয়, কিন্তু চিন্তা ভাবনা করে মানে কীভাবে ব্যবহার করলে মানে মানে একটা সম্পর্ক ভালো থাকবে, মানে সেইভাবে আমাদেরকে ব্যবহার করার কথা বলা হয়েছে। হুম স্ত্রী কোনো অনেক সময় আমরা দেখি যে স্ত্রীকে আমরা কি মনে করি যে স্ত্রী আমাদেরকে আমাদের অনেক নিচে, সে আমাদের মানে কি বলবো তাদেরকে মানে তাদের প্রতি একটা দৃষ্টিভঙ্গি ভঙ্গি আমাদের একটু আলাদা থাকে যে তারা সবসময় মানে একটা নিচে থাকবে। কিন্তু প্রভু যিশু এরকম বলেনি, তিনি কি বলেছেন যে তারা সহকারী। সহকারী কথার অর্থ হচ্ছে যে কোনো দাসী বা কাজের লোক বা কাজ করার জন্য মানে এরকম কিছু না, কিন্তু সহকারী যে হবে সে সাথে সাথে কাজ করবে। অর্থাৎ যখন কোনো স্বামী তার স্ত্রীর সহিত ব্যবহার করবে, তাকে এটা জানতে হবে যে এ আমারই অংশ বা আমার আমার থেকে এ, কারণ আমরা ঈশ্বরের বাক্য থেকে দেখি যে আদম মানে ঈশ্বর যখন হাওয়াকে তৈরি করলেন, কী করলেন, আদমের পাঁজর থেকে একটা মানে হাড় নিয়ে সেখান থেকে হাওয়াকে বানিয়েছিলেন। অর্থাৎ স্বামীরও উচিত বোঝা যে স্ত্রী তার নিজেরই অংশ, এই ভেবে যেন আমরা তার তাকে তার সাথে ব্যবহার করি। এবং এখানে আমরা পিতরের বাক্য থেকে দেখলাম যে নির্বল বা দুর্বল পাত্র ভেবে আমাদেরকে তার সাথে ব্যবহার করতে হবে। সেই জন্য আমরা মানে আমরা যেন কি বলবো, আমরা একটা বিভেদ বা একটা কি বলবো, তুমি স্ত্রী জাতি বা তুমি অনেক নিচে থাকবে, আমার অর্ডার অনুযায়ী চলবে, আমার কথা অনুযায়ী চলবে, এরকম না। কিন্তু আমাদের সম্পর্কটাকে আমরা এমনই করা উচিত যাতে আমরা দুজনে দুজনের কাছে আমাদের কোনো কিছু যেন আমরা কি বলবো না লুকোই। বাধা যেটা আমাদের জীবনে সবথেকে বেশি বড় বাধা তৈরি করে সেটা হচ্ছে আমাদের গোপনীয়তা। কারণ আমরা অনেক সময় চাই যে না, এই বিষয়টা আমাদের জানানো উচিত না বা জানাবো না, আমার মানে আলাদা, আমার একটা আলাদা আমার নিজের জীবন রয়েছে। কিন্তু প্রিয় ভাইরা, আমার আমি বলবো আজকে যে আমরা যখন বিয়ে করে স্ত্রীকে ঘরে নিয়ে আসি, স্বামী স্ত্রী তারা কখনো আলাদা না, তারা এক, মানে দুজনে এক। সেজন্য দুজনের মধ্যে কেন যেন গোপনীয়তা, যেমন স্ত্রীর প্রতি আমি আমি বলছি যে স্ত্রীদেরও থাকা উচিত না, স্বামীদেরও থাকা উচিত না। তাহলে আমাদের সম্পর্কটা আমাদের অনেক এগিয়ে নিয়ে চলতে পারবো এবং আমাদের সন্তানেরা যারা দেখবে, তারা দেখে শুনে বড় বড় হবে, তারাও পরবর্তী জীবনে তাদের জীবনটাকেও তারা সেভাবে চালাতে পারবে। তাই আমাদের মানে স্বামীদের যে মানে একটা বুদ্ধির সহিত, কারণ তারা পরিবারের মস্তক হিসেবে, পরিবারের একটা লিডার হিসেবে তারা থাকে। কারণ পরিবারের প্রত্যেকের ব্যাপারে তাদেরকে জানতে হবে, পরিবারের কী প্রয়োজন রয়েছে সেটা তাদেরকে যেরকম জানতে হবে, পরিবার কীভাবে আর্থিক দিক দিয়ে বৃদ্ধি হবে সেভাবেও তাদেরকে খেয়াল রাখতে হবে। কারণ অনেক সময় অনেক স্বামীরা আছেন যারা স্ত্রীর উপরে সংসারের সমস্ত দায়িত্ব দিয়ে দেয়, ও যা করছে করুক, ও সন্তানকে ও লালন পালন মানে মানে দেখা দেখভাল করছে, ও যা করছে করুক। সন্তান অনেক সময় কি হয়, সন্তানেরা মায়ের কথা শোনে না, কিন্তু সেক্ষেত্রে পিতা অর্থাৎ যারা স্বামী তাদের উচিত যে সন্তানকে বা পরিবারকে যে কন্ট্রোলে রাখা বা তাদেরকে বুদ্ধির সহিত পরিচালনা করা স্বামীদের উচিত। তাই আমি আজকে যে বিষয়ে বললাম, আমাদের এই যেরকম আধ্যাত্মিক বিষয়ে আমাদের বৃদ্ধি পাওয়ার ক্ষেত্রে আমাদেরকে স্ত্রীদের সাথে আমাদেরকে সহভাগিতা করে আমাদেরকে চলতে হবে। কারণ পারিবারিক প্রার্থনা, বাইবেল পাঠ আমাদের জীবনে এই সমস্ত কিছু অনেক সময় দেখা যায় যে ও কে কী করছে করুক, ও আমরা হয়তো অনেক সময় স্বামীরা অর্ডার দিয়ে দেয়, এই বাচ্চাদেরকে নিয়ে তুমি প্রার্থনা করো, আমি আমার কাজ আছে, আমি এদিকে গেলাম। কিন্তু না, আমাদের পারিবারিক প্রার্থনা যেটা হবে সেটা পরিবার মানে একটা পরিবারের স্বামী স্ত্রী সন্তান সবাই থাকে, সবাই মিলে যে সময়টা আমাদের হবে সেই সময়টা করা উচিত। আমরা অনেক সময় ওইটা দেখি, অনেক পরিবারে আমি দেখেছি যে স্বামীরা কী করে স্ত্রীদের উপরে দায়িত্ব দিয়ে দিল, এবারে স্ত্রীদের কথা সন্তানেরা ঠিক মতো শোনে না। কারণ মা মাদের কাছে বাচ্চারা যেহেতু সব সময় থাকে, তাদেরকে কখনো মাদেরকে তারা ভয় করে না। কিন্তু বাবা যদি একটা কথা বলে তারা কিন্তু যথেষ্ট সম্মানের সহিত সে কথাটা পালন করে বাচ্চারা। সেই জন্য আমাদের উচিত যে একজন পিতা হিসাবে, একজন স্বামী হিসাবে যে দায়িত্ব বা যে কর্তব্য সেটা কিন্তু আমাদেরকে দেখা উচিত। আরও একটা বিষয় আছে যেটা পরিবারের মানে লালন পালন বা প্রয়োজন যেটা, সেটাও কিন্তু আমাদের স্বামীদেরই করতে হয়। এবং সেই বিষয়ে আমাদেরকে কী করতে হবে, আমাদের ঈশ্বরের সান্নিধ্যে থেকে আমাদেরকে নিজেদের জীবনে আমরা প্রার্থনা সহকারে আমাদের জীবনে এগিয়ে চলতে হবে। অনেক সময় আমাদের অনেক সংকট আসে, আর্থিক সংকট, অনেক কিছু আসে, কিন্তু সেই সমস্ত কিছু আমাদের ঈশ্বরের চরণে নিয়ে আসতে হবে। ঈশ্বরের কাছে রেখে আমাদের পরিবারকে আমাদেরকে এগোতে হবে। আমার প্রিয় ভাইদের কাছে আমি এটাই বলবো যে আমরা আপন আপন, কারণ আমাদের জীবন খুব মানে কম সময়ের না, এই সময়টা আমরা আমাদের পরিবারের সাথে আমরা আনন্দে একটা সুন্দর পরিবার, একটা খ্রিস্টীয় পরিবার আমরা যেন গড়ে তুলতে পারি সেই জন্য, কারণ ইগো বা আমাদের রাগ, আমাদের ক্ষোভ, এই সমস্ত কিছু আমাদের সম্পর্ককে নষ্ট করে দেয়, আমাদেরকে অনেক দূরে সরিয়ে দেয়। আমরা যেন সেটা না করি, কারণ এই একটা ভুল বোঝাবুঝি, অভিমান, এই সমস্ত কিছু নিয়ে যদি আমরা চলতে থাকি তাহলে আমাদের অনেক সময় চলে যায়, কিন্তু লাভের লাভ কিছুই হয় না। তাই আমাদের জীবনে এই যে একটা সমর্পণ, একটা পরিবারের প্রতি সমর্পণ, স্ত্রীর প্রতি দায়িত্ব বা স্বামীর প্রতি দায়িত্ব, এগুলো আমরা সবাই যেন আমরা বোঝার চেষ্টা করি এবং আমরা একসাথে মিলেমিশে অনু মানে ঈশ্বরের অনুগ্রহে, ঈশ্বরের দৃষ্টিতে আমরা যেন করতে পারি। তাই আসুন আমি প্রার্থনা করি। আমার ভিডিও বড় হচ্ছে, তাই ধন্যবাদ সহকারে ঈশ্বরের কাছে আমরা প্রার্থনা করি। মহান ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই তোমার সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু আমরা যে শিক্ষা লাভ করলাম প্রভু, তুমি প্রত্যেক প্রিয় ভাই বোনদেরকে ভাইদেরকে তুমি সাহায্য করো যাতে তারা আপন আপন পরিবারের জন্য ঈশ্বরের বাক্য অনুযায়ী চলতে পারে। তুমি আশীর্বাদ করো। সমস্ত কিছু তোমার চরণে রেখে বিনতি প্রার্থনা চাই আমার মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন। জয় যিশু।